আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আরো একটা নতুন দিনে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আমি এখানে চলে এসেছি যে বাইরের রুমটা একটু গুছানোর জন্য, আর সেখান থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই খাটের জন্য বেডশিটটা ছোট হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে হবে। তো ও আসলে গুছিয়ে রাখে, ও নিজের মতন করে গুছিয়ে রাখে, তবে ও তো ছেলে মানুষ, আহ ছেলে মানুষ আর মেয়ে মানুষের গোছানোর মধ্যে একটু তফাৎ থাকে। বেডশিটটা এই খাটটার জন্য একটু ছোট হয়ে গেছে, ওটা আজকে চেঞ্জ করে নিতে হবে। তো যাই হোক, এখন আর বেশি গুছিয়ে লাভ নেই, একটু পর এসে আবার বেডশিটটা চেঞ্জ করব। আপাতত এরকমই থাক।
এই যে দেখুন তো, এটা চিনতে পারছেন কিনা? এটা হচ্ছে মুড়ির লাড্ডু, অনেকে আবার মুয়া বলেন। তো আমরা আমাদের আঞ্চলিক ভাষায় মুড়ির লাড্ডুই বলি। গুড় এবং মুড়ি দিয়ে তৈরি করা হয়। আমাদের ঘরে বেশি একটা আনা হয় না। আজকে জানি না কি ভেবে আরিয়ানের বাবা দেখা গেছে আরিয়ানের জন্য দুই প্যাকেট নিয়ে এসেছেন। আর আরিয়ানও আসলে নতুন খাবার দেখে খেতে চাইতেছে। তো আমি এখানে প্যাকেট থেকে বের করে একটা সার্ভিং প্লেটে নিলাম। এখন আমি নিজের জন্য দুই তিনটা রেখেছি, ভাবলাম একটু লিকার চা দিয়ে খাই, হয়তো ভালো লাগতে পারে। মুড়ির লাড্ডু দেখে আসলে সেই ছোটবেলার আহ অগ্রহায়ণ মাসের কথা মনে পড়ে গেল। তখন কিন্তু বাড়িতে মুড়ির লাড্ডু আর মুড়ি নিয়ে দেখা যেত ফেরিওয়ালারা আসতো, আর তাদেরকে দান দিলে, এক পট দান দিলে ওরা দশটা লাড্ডু দিত। আর তখন কিন্তু খুবই মজা করে খেতাম। এখন আর সময়ের সাথে সাথে দেখা যায় অনেকটা বড় হয়ে গেছি, এখন আর ওইসব খাওয়া হয় না। মুড়ি লাড্ডু দিয়ে চা খেলাম, তারপরে একটা পানও খেলাম। আহ বেশ একটা ফুরফুরা মেজাজ নিয়ে চলে এসেছি বাগানে একটু কাজ করার জন্য। আমার লাউ গাছগুলোর অবস্থা তো খারাপ, মোটামুটি কম যত্ন করিনি, অনেক যত্ন করেছি, আর তারপরে দেখা যায় কোনো ফল হচ্ছে না। একদিক দিয়ে জালি আসতেছে, পচে যাচ্ছে, আর শুধু আগাগুলো লম্বা হচ্ছে। তো আজকে লাউ গাছগুলোর এমন যত্ন করব, হয় ওরা বেঁচে থাকবে, না হয় মরে যাবে, মানে দুইটার থেকে একটা হতেই হবে।
আর মানে যন্ত্রণা সহ্য করা যাচ্ছে না। ওয়াহিদাকে নিয়ে এসেছি হেল্পার হিসাবে। আর দেখুন আমি লাউ গাছগুলোর গোড়ার সবকটা মাটি খুঁড়ে, শুধু গাছের নিচের মাটিগুলো ছাড়া আর এই আশপাশের সবকটা মাটি খুঁড়ে এখানে যে কিছু ডিএপি সার দিয়ে দিচ্ছি। তো আমার একজন ভিউয়ার্স আপু বলেছিলেন, আমার মাও বলেছিলেন যে গাছগুলোর পাশের দিকে মাটিটা কুড়ে একটু ডিএপি সার দেওয়ার জন্য। আর আরেকটা স্পেশাল সার দিব, আমার ওই পাশের বাড়ির একজন ভাবি আইডিয়া দিয়েছেন যে এটাকে নাকি হুয়াগা সার বলে, এই যে গাছে যখন কোনো কিছু জালি আসে আর জালি পচে যায় তখন নাকি এটা দিলে জালিগুলো পচে না। তাই সেই সব সার নিয়ে চলে এসেছি আজকে। ভাবলাম নিজের বুদ্ধিতে তো অনেক করলাম, এখন একটু অন্যের বুদ্ধি কাজে লাগিয়ে দেখি ফাইনালি ফলটা কি আসে। পাশের বাড়ির যে ভাবি আমাকে আইডিয়াটা দিয়েছেন, ওটা আসলে উনি আগের বারও বলেছিলেন, তবে আগের বার আমার আর ওই আইডিয়ার প্রয়োজন পড়েনি, এমনিতেও অনেক লাউ হয়েছিল মাশাআল্লাহ। আর এবছর যেহেতু হচ্ছে না, তাই ভাবলাম ভাবির আইডিয়াটা একটু কাজে লাগিয়ে দেখি। উনিও বাসায় লাউ চাষ করেন, আর ছোট ছোট লাউ গাছে দেখা যায় প্রচুর পরিমাণে লাউ হয়, তো ওই জন্য আর কি ওই ভাবির থেকে আইডিয়াটা নেওয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
হয়।
অনেকে বলেন আপু তোমার বাসার সবজির খোসা, তারপরে কলার খোসা, ডিমের খোসা ওইসব দিয়ে আহ সার তৈরি করো না কেন? এটা আমি জানি, আহ এটা খুবই ভালো একটা সার। তবে আমার বাসায় সবজি কাটার পরে সবজির খোসাগুলো পাওয়া যায় না, ওটা ছাগলের জন্য রেখে দেওয়া হয়। কলা খাওয়ার পরে কলার খোসাগুলো ছাগলের জন্য রেখে দেওয়া হয়, যেহেতু আমার একটা ছাগল আছে আর ছাগলটা এসব খেতে পছন্দ করে, ওই জন্য ছাগলকেই দেওয়া হয়। আর সার হিসাবে করার জন্য আর অবশিষ্ট থাকে না, ওই জন্য আর সার তৈরি করা যায় না। আসলে সমস্যাটা হচ্ছে একই জায়গায় যেহেতু বারবার চাষ করা হচ্ছে, ওই জন্য মাটির গুণাগুণটা নষ্ট হয়ে গেছে। বারবার একই জায়গায় চাষ করার পরে দেখা যায় প্রথমবারের মতন আর ভালো চাষবাস হয় না। আর এমনিতেও তো দেখা যায় মাটিগুলো খারাপ, তাই আমাকে অনেক সময় রাসায়নিক সারও প্রয়োগ করতে হয়, ওই জন্য হয়তো মাটির উর্বরতাটা নষ্ট হয়ে গেছে। আর লাউগুলোর আসলে জাতটাই ভালো না। গত বছর আমি লাউ লাগিয়েছিলাম, তেমন কোনো যত্ন করিনি, শুধু মাঝে মধ্যে একটু পানি দিতাম, তারপরেও মাশাআল্লাহ এত লাউ হয়েছিল আমি খেয়ে শেষ করতে পারিনি, আশেপাশের অনেককে দিয়েছি। তবে এই বছরের লাউয়ের বীজটাই মনে হচ্ছে খারাপ। তো যাই হোক, এখন শেষবারের মতন একটু যত্ন করে দেখি, পরে যদি না হয় তাহলে পাশ দিয়ে আরো কয়েকটা লাউয়ের চারা লাগিয়ে দিব। দেখুন এদিকে আমার কাজ শেষ, এখন শুধু পানি দিব। তো দুই ধরনের সার দিয়েছি, এখন নর্মাল পানি দিয়ে দিচ্ছি, দেখা যাক ফাইনালি কি হয়।
আজকে অনেকদিন পরে বাজার থেকে ছোটো মাছ আনা হয়েছে, আমি আনিয়েছি। কয়েকদিন থেকে ছোটো মাছ খাওয়া হয়নি। জুবাইরকে গতকাল রাতেই বলেছি সকালে, মানে খুব সকাল সকাল উঠে গিয়ে কিছু ছোটো মাছ আনার জন্য। তো এখানে ট্যাংরা মাছ আছে, তারপরে ছোটো ছোটো কই মাছ আছে, বাইম মাছ আছে, তারপরে যে কি বলে ওটাকে, এই বাইল্লা মাছ, আহ তো সবকিছুই আর কি মিক্স আছে। শীতের সকাল, আসলে বাজারে যেতে গেলেই দেখা যায় লেট হয়ে যায়, আর যার টুকটাক ছোটো মাছ আসে ভালো মাছগুলো শেষ হয়ে যায়, ওর জন্য আর ছোটো মাছ আনাও হয় না। তো এখানে আধা কেজি মাছ আছে, আধা কেজি মাছ, আধা কেজি না সরি ছয়শো গ্রাম। তো ছয়শো গ্রাম মাছ দুশো টাকা দিয়ে কিনে আনা হয়েছে। আজকে বাজারে মাছের অনেক দাম ছিল, তো শিফাকে লাগিয়েছি মাছগুলো কাটার জন্য। আর এখানে দেখুন আরিয়ান একটা বড় কৌটোতে পানি নিয়ে এসেছে, ওকে নাকি দুই তিনটা জ্যান্ত মাছ দেওয়ার জন্য। ও এটাতে অ্যাকুরিয়াম করবে, গরিবের অ্যাকুরিয়াম। আমার ছেলের আবার ইচ্ছা একটা অ্যাকুরিয়াম কিনবে, বেশ কয়েকদিন থেকে বলে, আমি আবার টাকা খরচের বইয়ে কিনে দেই না। সেই ফাঁকে আমি অনেকগুলো কাপড় মেশিনে দিয়ে রেখেছি ধোয়ার জন্য। বেশ কয়েকদিন ঝামেলায় গেল, আপাতত দেখা যাচ্ছে ঝামেলাটা মনে হয় একটু নেই, ফ্রি আছি। তো বাসি কাপড়গুলো ভাবলাম ধুয়ে রোদে দেই, অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে, দুই তিনবারে করে কাপড়গুলো ধুইতে হবে। আর এই যে মাছগুলো দেখেছিলেন, মাছগুলো কেটে কুটে শিফা ধুয়ে নিয়ে এসেছে। আমি আরো একবার ভালো করে ধুয়ে এখন একটু গুঁড়া মশলা দিয়ে মাছগুলোকে ফ্রাই করব। দুশো টাকার মাছ কমপক্ষে আমাকে দুইবার রান্না করতে হবে, সেই হিসাবেই আমি মাছগুলো রান্না করব। দুইবার করে রান্না করলে অন্তত দুশো টাকার মাছে তিন বেলা চলে যাবে, এতে করে আমার টাকাগুলো উসুল হবে। এক বেলা রান্না করে যদি খেয়ে নেই তাহলে বারবার মনে হবে যে দুশো টাকার মাছ এক বেলাতে খেয়ে নিলাম, ওর জন্য আর কি এই ভাবনা চিন্তা। তো এখানে আমি মাছগুলো আহ অর্ধেকটা ভাজি করে এখন রান্না করব, আর অর্ধেকটা রেখে দিব। আরিয়ান সকাল থেকে কিছুই খায়নি, স্কুলে যাওয়ার আগে বলেছে তাকে সুজি রান্না করে দেওয়ার জন্য। ছেলেটা ঠিক তার বাবার মতন হয়েছে, এটা খাবে না ওটা খাবে না, ওর পছন্দ মতো হাতে গোনা কয়েকটা জিনিস মানে ও খাবে, এছাড়া এক্সট্রা জিনিস ওকে খাওয়ানো যায় না। তো আমি আবার সুজি বা চাল ডাল যেটাই হোক আর সামনে পেলেই এভাবে বাচ্চাদের মতন পণ্ডিতগিরি শুরু করে দেই। দেখুন সুজিটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি ঘি। ঘিতে সুজিগুলো আমি ভাজবো। ঘিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু দারচিনি আর এলাচ। তারপরে সুজিটা ভালো করে ভেজে, এই নর্মাল সুজি যেভাবে রান্না করা হয় আর কি, ওভাবেই রান্নাটা করে নিব। আপনাদেরকে বলা হয়নি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করা হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। আর আপনি যদি এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমার চ্যানেলে নতুন হলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। দুধের পরিমাণ কম থাকায় প্রথমে পানি দিয়ে সুজিটা একটু রান্না করলাম, তারপরে এক গ্লাস দুধ দিয়ে তারপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশ, বাদাম আর চেরি ফল দিয়ে দিলাম। চেরি ফলটা কিন্তু আমার ছেলের পছন্দের, বাদামটা একটু কম পছন্দ করে, তাই বাদামের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, চেরি ফলটা বাড়িয়ে দিয়েছি। সুজিটা চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। সুজি একটু ঠান্ডা হলেই দেখা যায় শক্ত হয়ে যায়, ওই জন্য গরম গরম থাকা অবস্থায় আমি প্লেটে বাটিতে মানে যার যার জন্য আর কি আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছি। তো এখানে আরিয়ানের জন্য নিলাম। আরিয়ানকে আবার একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়, সাজিয়ে গুছিয়ে না দিলে আবার খাওয়া হবে না, তাই ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়। আর ওইদিকে শিফা আজকে স্কুলে গেছে, ওয়াহিদা যায়নি, শিফা স্কুল থেকে চলে এসেছে, তাই ওদের জন্য ওই যে দুইটা বাটিতে নিয়ে নিলাম। এটা কি দেখুন, চিনতে পারেন কিনা? এটা হচ্ছে আদা জামির, যেটা দিয়ে মাছের ঝোল করলে খুবই মজা লাগে, সাথে মানে মাংসের সাথেও খাওয়া যায়। তো এটা ঠিক সাতকরারই মতন, ফ্লেভারটা অনেক সুন্দর। ছোটো মাছে বা বড় মাছে যেটাই হোক, দুইটা মাছের সাথে কিন্তু খুব ভালো মানায়, আর মাংসের সাথেও তো ভালো মানায়। তো আমার দেবরের বাসায় একটা গাছ আছে, ওখান থেকে ওরা আমার জন্য দুই তিনটা পাঠিয়েছিল। আমার এত মজা লেগেছিল। আমি ওই যে খাসির মাংস রান্না করেছিলাম, খাসির মাংসতেও দিয়েছি, আর একটা রয়েছিল ওটা কেটে কুটে আর কি আজকে অর্ধেকটা দিয়ে ওই মাছগুলো রান্না করব। তো আমি এখানে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে বাটা মশলা ব্যবহার করতেছি। সাধারণত আমি মাছের ঝোলে বাটা মশলা ব্যবহার করি, আর অন্যান্য সবজি রান্না করার সময় দেখা যায় এই যে পেঁয়াজটা কেটে দেই আর রসুন পেস্ট দেই আর কি। আর শুধু মুরগির মাংস আর মাছের ঝোলে আমি পেঁয়াজ পেস্ট হিসাবেই ব্যবহার করি। একটু জাল জাল করে আমি মাছের ঝোলটা করব। তো এখানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া মানে যা যা লাগে সব কিছু দিয়ে এখন মশলাটাকে পানি দিয়ে একটু কষিয়ে ও যে আদা জামিটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিব।
মশলাতে আদা জামিটা দিয়ে আমি পানি দিয়ে আর একটু সময় কষিয়ে তারপরে মাছটা দিব। তো আমি এখানে কম অর্ধেকটা মাছ দিচ্ছি, যেহেতু আরও কিছু তরকারি রয়ে গিয়েছে। এখন অল্প করে পাতলা করেই মাছের ঝোলটা করব। ছাগলটা এসে বারবার আমার শিমের পাতাগুলো খাওয়ার চেষ্টা করে। আর শিম গাছে অনেক বাড়তি পাতা হয়েছে, যেগুলো আসলে শিম গাছের প্রয়োজন নেই। তো আমি এখন প্রতিদিন এভাবে কিছু বাড়তি পাতা ছিঁড়ে ছিঁড়ে ছাগলটাকে খাওয়াই, আর ও আবার শিম গাছের পাতা খেতে খুবই পছন্দ করে। তিনটা বাচ্চা সবসময় দেখা যায় দুধ খেতে থাকে, ছাগলটারও তো একটু ভালো করে খাওয়া প্রয়োজন। তো প্রতিদিন বিকালে আমি এভাবে অনেকগুলো শিমের পাতা ছিঁড়ে ওকে খাওয়াই, তারপরে তো এক্সট্রা খাবারও খাওয়ানো হয়। তো এখানে আমার ড্রেসটা দেখতে পাচ্ছেন, গতদিন ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপু তুমি কি তোমার ড্রেসটা চেঞ্জ করো না? তো আমি অনলাইনে দুইটা সেম ড্রেস অর্ডার করেছিলাম, শুধু কালারটা একটু আলাদা ছিল। তবে ওরা আসলে দুইটা ড্রেস এক কালারেরই আর কি ডেলিভারি দিয়েছে, আর আমিও ঝামেলার কারণে আর রিটার্ন দিইনি। ভাবলাম ওটা তো আমি ঠান্ডার কারণেই কিনেছি, শীতের দিন আসলে ওই ড্রেসগুলো পরতে এত ভালো লাগে, বিশেষ করে দিনের বেলার হালকা হালকা ঠান্ডায়। তো ওর জন্য আসলে আপনারা এক ড্রেস মনে করেন।
কারেন্টের লাইনে একটা পাখি বসে আছে, এই যে উড়ে উড়ে আরেকটা গেল। বিকালের দিকে আসলে এইদিকে অনেক পাখি দেখা যায়, পাখির কিচিরমিচির। আমাদের বাড়িটা তো নিরিবিলি, আসলে স্কুল টাইম ছাড়া বাকি যে টাইমটা ওই সময়ে মানে বারান্দায় একা একা বসলে পাখির কিচিরমিচির মানে এত শোনা যায়, ভালোই লাগে। দেখুন পাখিটার নিচে চলে এসেছি, এখনো কিন্তু যাচ্ছে না। হাই হাই পাখি, হ্যালো, এই চলে গেল চলে গেল। হাঁটতে হাঁটতে চলে এলাম উপরে। দেখুন আরেকজন যেই দেখাচ্ছেন আমি ওইদিকে চলে এসেছি। এই যে দেখুন আমার বডিগার্ড, পার্সোনাল বডিগার্ড, মানে উনি কাউকে একা ছাড়বেন না, সবাইকে পাহারা দিবেন। যেই দেখলেন আমি একা একা চলে এসেছি, উনি দৌড়ে চলে এসেছেন আমার পেছন পেছন। কি হয়েছে? হ্যাঁ তুমি দেখলাই কিলা আমি আইছি, কিলা দেখলাই? আমার বডিগার্ড। কুকুরের আসলে ওই বৈশিষ্ট্যটার জন্য কুকুর আমার এত পছন্দের। এটা এমন একটা জায়গা, মন খারাপ থাকলে মানে এই জায়গায় এলে মনটা ভালো হয়ে যায়। চারদিকটা শুধু সবুজ আর সবুজ। দেখুন আমি ঠিক কতটা উপরে দাঁড়িয়ে আছি। দেখুন আজকের আকাশটা এত সুন্দর, দেখুন নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে। এই যে এখানে একটা মসজিদ আছে,
ঈদগাহের মাঠ, এই যে এখানে ঈদের নামাজ পড়া হয়। আর তার পাশে ওইটা হচ্ছে বাজার, আর ওই দিক দিয়ে তো ক্যাম্প, ব্যাটালিয়ন ক্যাম্প। এই যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ব্যাটালিয়নদের ক্যাম্প, মানে ওদের কোয়ার্টার আর কি। আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে। আমি যদি এখানে আসি ঠিক বিকাল টাইমে আসি, সূর্য অস্ত যাওয়ার সময়, এই মুহূর্তে এখানে এলে আসলে বেশি ভালো লাগে। ও যে দেখুন এখানেই আমাদের বাজার, ও যে টিয়া কালার দেওয়া যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের বাজার শুরু। আর ঠিক ওইভাবে লম্বা হয়ে ওই এতটুকু পর্যন্ত আমাদের বাজার। আর ওখান থেকে আবার এই দিকটা বাম পাশটা আর কি, এটা হচ্ছে ব্যাটালিয়নদের ক্যাম্প।
ও আর একটা কথা ভুলে গেছি, আহ গতকালকের ভিডিওতে একজন নতুন ইউটিউবার আপু কমেন্ট করেছেন, নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, আমিও মোটামুটি হেল্প করেছি। তো আপু দুই তিন দিন ভিডিও আপলোড দিয়ে আমাকে বলতেছেন যে আপু আমার দ্বারা মনে হচ্ছে হবে না, কারণ যেহেতু গ্রামে থাকি, গ্রামে থেকে ইউটিউব করা যায় না, অনেকে অনেক ধরনের কথা বলে। তো এই ধরনের কথাগুলো যদি শুনে আপনি কাজ করতে পারেন ইউটিউবে, তাহলে কাজ করতে পারবেন। যদি মনে করেন যে না আমি এসব কথায় কান দিব না, কে কি বললো এতে আমার কিছু এসে যায় না, তাহলে আপনি মানে এই প্ল্যাটফর্মটা আর কি টিকে থাকতে পারবেন। এটা আসলে সব ইউটিউবারদের ক্ষেত্রে, বিশেষ করে যারা গ্রামে বাস করে তাদের সবার ক্ষেত্রেই এটা হয়। আমিও যখন প্রথম ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম, কত ধরনের কথা শুনেছি, এমনকি হেঁটে যেতে আহ মানে লোকে আমার হাতের দিকে তাকাতো যে আমার হাতে মোবাইল আসছে কিনা, আমি ভিডিও করতেছি কিনা। তো এক সময় কিন্তু এইসব কথা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু সবাই আমার ভিডিও দেখে, এখন আর ওই কানাঘুষা কথাগুলো আর বলে না। এমনকি অনেকে তারিফও করেন যে অমুকের স্ত্রী সংসার সামলাচ্ছে, উম অনেক গৃহস্থালী, সেই সাথে উম দেখা যায় মাসে ইউটিউব থেকে টাকাও ইনকাম করে, এরকম কথা অনেকের মুখে শুনেছি। তো যাই হোক, আপনি যদি টিকে থাকতে পারেন, আপনাকে টিকে থাকার জায়গা কেউ করে দিবে না, সেটা আপনার একান্ত লড়াই। তো সেটা যদি সহ্য করে টিকে থাকতে পারেন তাহলে মানে এই জায়গাটা আপনার জন্য, তা না হলে নয়। আর সমাজকে দোষ দিয়েও পারবে না, কারণ আমরা তো সবাই পুরুষতান্ত্রিক সমাজেই বাস করি। তো এখানে নিজের জায়গা আসলে নিজেকেই করে নিতে হয়, কেউ কাউকে কারো জায়গা করে দেয় না, নিজেরটা নিজেই আদায় করতে হয়, নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। এই যে আমিও গ্রামে বাস করি, আমিও কিন্তু গ্রামের মধ্যে থেকেই ইউটিউবিংটা শুরু করেছিলাম আর এখনো চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ যতদিন ইউটিউবটা থাকবে ততদিন চেষ্টা করব। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।